কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
আমার ঠাকুমা, আমার বড় জ্যাঠা এরা তো রীতিমতন অপোজ করেছিলেন যে না না বাড়ির মেয়ে বায়োস্কোপ করবে, হতেই পারে না, সমাজে মুখ দেখাতে পারবো না।
প্রথম যখন মডেলিং করলে তো সেই অভিজ্ঞতাটা কিরকম ছিল? একটা পারিবারিক দিকটাও একটা ব্যাপার থাকে যে পরিবার কতটা মেনে নেবে, আমরা অনেক সময় তো খারাপটাই ভেবে নিই।
আমরা উত্তর কলকাতার যথেষ্ট কনজারভেটিভ পরিবার, এবং উত্তর কলকাতার পরিবারগুলোতে একটু জানো একটু বনেদিয়ানা বনেদি পরিবার হয়, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমাদের বাড়ির থেকে খুব যে সাপোর্ট ছিল তা নয়। আমার ঠাকুমা, আমার বড় জ্যাঠা এরা তো রীতিমতন অপোজ করেছিলেন যে না না বাড়ির মেয়ে বায়োস্কোপ করবে, হতেই পারে না, সমাজে মুখ দেখাতে পারবো না। কিন্তু আমার একটা সুবিধে ছিল, আমার বাবা মা দুজনে ভীষণ প্রোগ্রেসিভ, বাবা মা দুজনে আমাকে সাপোর্ট দিয়েছিলেন। এবং এটা আর এক তার সঙ্গে এটাও বলেছিল বাবা, তখন আমি কস্টিং পড়ছি, তো বাবা বলেছিল দেখো তোমার করতে ইচ্ছে করছে তুমি করো, কিন্তু এরকমও তো হতে পারে যে কিছুদিন পরে তুমি বুঝলে না আমি এই ফিল্ডে কাজটা ঠিক করতে পারছি না, আমার দ্বারা হচ্ছে না, তখন তুমি ফিরে আসতে চাইছো, অনেকটা সময় নিও না, তাহলে কী হবে একাডেমিকভাবে বা চাকরির দিক দিয়ে সব দিক দিয়ে তুমি অনেকটা পিছিয়ে পড়বে। তো তুমি সময় নিয়ে দেখো, কিছু বেশ খুব বেশি সময় নষ্ট করো না। আমার বাবার দিক থেকে এটাই বক্তব্য ছিল। মা কোনোদিনও কোনো বাধা দেয়নি, বাবা মা দুজনেই সাপোর্ট করেছিল। কিন্তু আমার সেই প্রথম দিন থেকে একটা ধারণা ছিল, যেহেতু আমার সাত পুরুষের কেউ ইন্ডাস্ট্রিতে নেই, আমরা জানতামই না ইন্ডাস্ট্রিটা কী জিনিস, শুধু সবাই যেরকম খবরের কাগজে আর আনন্দলোকে লুকিয়ে লুকিয়ে পড়ে যেটুকুনি জানতাম, তো ইন্ডাস্ট্রি সম্বন্ধে না আমার বলতে পারো একটা ভয় বেশি ছিল যে ইন্ডাস্ট্রিটা খুব খারাপ জায়গা। তো সেই ভয়টা থাকাতে আমি একদম কেরিয়ারের শুরুর থেকে অনেক কিছু ডিসিপ্লিনড বা ডিসিপ্লিন বা কিছু নিজস্ব মতাদর্শ তৈরি করে নিয়েই ইন্ডাস্ট্রিতে ঢুকেছিলাম যে এইভাবেই আমি চলবো, এর বাইরে আমি যাব না। মানে আমার এটা একদম ইন্ডাস্ট্রিতে যবে থেকে এসেছি তবে থেকে এটা ছিল যে কেউ যেন কোনোদিনও আমার বাবার দিকে আঙুল তুলে বলতে না পারে সুজিতদা তুমি মেয়েকে কোথায় পাঠালে, দেখো মেয়েরা যে কী অবস্থা। তো সেইটা আমি বোধহয় আজও মেনটেন করেছি।
আচ্ছা দিদি, একটু বলো যে তুমি কিরকম ভেবেছিলে যখন তুমি বললে নিজের একটা মতাদর্শ আছে, সেই দর্শনটা একটু বলো যে তুমি কি কি ভাবনা ছিল?
প্রথম যেটা ছিল যে কোনোদিনও আমি রাত্রির করে বাড়ি ফিরবো না। হ্যাঁ, তখন এমনি শুটিংও রাত্রির করে হতো না, যেদিনকে নাইট শুটিং আমি পুরো নাইট শুটিংই হতো, মানে ওই রকম রাত্রি দুটো আড়াইটে তিনটে অবধি তো শুটিং আগে হতো না। আমাদের আট ঘন্টা সাড়ে আট ঘন্টা কি দশ ঘন্টার মধ্যে প্যাক আপ হয়ে যেত। তো আমরা যখন শুটিংয়ে আসতাম আমরা জানতাম কখন বাড়ি যাব। আমি রাত্রির করে বাড়ি ফিরবো না, কোনো দিনও মদ খাবো না, যেন কেউ আমার দিকে আঙুল তুলে বাবার দিকে না বলতে পারে যে সুজিতদার মেয়ে মদ খেয়ে রাত্রিবেলা বাড়ি ফিরছে। এইটা যেন কেউ কোনোদিন আমার বাবার দিকে আঙুল তুলে বলতে না পারে, ওটা আমার প্রথম লক্ষ্য ছিল। সেকেন্ড, এমন কোনো পোশাক পরবো না যে পোশাক পরলে আমার বাবা মা লজ্জা পাবে লোকের সামনে সেটা বলতে যে আমার মেয়ে এই কাজটা করেছে। তো এইগুলো আমি মেনটেন করেছি। এবং সত্যি অর্থে আমাদের যে শিক্ষাতে বড়, মানে যে শিক্ষা তো সবাই নিয়ে আসি, এক একটা শিক্ষার ভাবধারা এক এক রকম হয়। আমি যেহেতু রামকৃষ্ণ মিশনের, আমাদের একটা একটা নিজস্ব ধারা থাকেই, তার সঙ্গে যেহেতু আমি তনুশ্রীদির স্কুলের ছাত্রী, আমাদের একটা শিক্ষা ছিলই যে আমাদের না যখনই কারোর সঙ্গে দেখা হতো প্রথমে আগে বলতাম নমস্কার। এইটা যখনই, আর এটা আমার কাছে খুব স্বাভাবিক জিনিস ছিল, এটা কিন্তু এমন কিছু অস্বাভাবিক আমার কাছে জেস্চার নয়, কারণ ওটা তো আমরা করে বড় হয়েছি। যখন ইন্ডাস্ট্রিতে এসে সবাইকে এইভাবে নমস্কার, আমি আস্তে আস্তে বুঝতে শুরু করলাম ও আমার ওই জেস্চারটা না আমার চারপাশে একটা পাঁচিল তুলে দিয়েছে। তো I enjoy that, আমরা সেটাকে খুব এনজয় করেছি। আমার সেই পাঁচিলটা থাকাতে আমার অনেক সময় অনেক সুবিধে হয়েছে, অসুবিধে হয়েছে, মানুষ আমাকে খুব নাকুচু ভেবেছে, আমার সঙ্গে খুব একটা সহজে মেশেনি। আগে মানে আমাকে জানার আগেই একটা তার ধারণা হয়ে গেছে বাবা Maitreyee ভীষণ না, Maitreyee ভীষণ নাকুচু। তো এক প্রথম দিকটা এটা একটু একটু খারাপ লাগতো যে আমি তো সেরকম নই, কিন্তু পরে না আমি খুব এনজয় করেছি যে এটা আমার জন্য আমার খুব পছন্দের হয়েছে।
হুম। দিদি, তুমি যেটা বল-
দুটো কারণে পছন্দের হয়েছে, এক, আমি আমার নিজস্বতাকে ছাড়িনি, দুই, সেটা আমাকে নতুন হিসেবে আমাকে অনেক সেফগার্ডও করেছে।
হ্যাঁ।
এই দুটো দিক দিয়ে আমার সুবিধা হয়েছে। আর আমার আর একটা জিনিস যেটা আছে, আমি সবাইকে আপনি বলে কথা বলি, এটাও আমাকে খুব হেল্প করেছে।